স্টাম্প বরাবর করেছিলেন, উইকেটের লোভটা হয়তো ছিল তার।
কি করলো, কি করলো সিলেট স্ট্রাইকার, কি করলো, এটা কি করলো সিলেট স্ট্রাইকার, এটা কি করলো,
ইনসাইড এজ, একটা রান পাবেন। 20 ওভার শেষে সিলেট স্ট্রাইকার্স 152 9 উইকেটে। Target for Khulna Tigers is 153।
এটা কি করলো সিলেট স্ট্রাইকার? আমি ভাষায় প্রকাশ করার মতন না।
1 থেকে 6 58 এক উইকেটে, 7 থেকে 15 67, 4টা উইকেট
এই টিমটা, এই সিলেট স্ট্রাইকার কি করার কথা ছিল আর কি করছে সিলেট স্ট্রাইকার। আজকে ম্যাচটা পাওয়ার প্লে তারা 58 রান 59 রান করে ফেলছে, 58 59 করে ফেলছে। এখন ম্যাচটা আমি ভাষায় প্রকাশ করার মতন কথা বলতে পারতেছি না যে ঢাকা এই ম্যাচটা যদি খুলনা জিতে যায়, খুলনা জিতে যাইলে তাহলে ঢাকার এমনিই লস, ঢাকার এমনিই লস, তাহলে ঢাকার এমনিই লস যদি খুলনা জিতে যায়।
করেছে। এবং শেষ 5 ওভারটা সবচেয়ে খারাপ বলতে হবে, 27টা রান, 4টা উইকেট, সব মিলিয়ে 150 পেরিয়ে গেছে।
খুলনা এর জিতে যাইয়া ম্যাচটা ঢাকার অনেক বড় ক্ষতি করে দেবে যদি খুলনা জিতে যায়।
এবং আমরা বলছিলাম সিলের কোনো টিমই
খুলনা যদি জিতে যায় ঢাকার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, এটাই বাস্তবতা। এটাই মেন হচ্ছে একটা টিম কিভাবে 9 ওভারে দেখছি 91 রান, সেখান থেকে 152-তে টার্গেট, 9 ওভারে 151, সেখান থেকে 152, এটা কি হইলো, এটা কি খেলাধুলো হইলো? এই খেলাধুলা করে এই দলাই কয়, এটা নিয়ে আমার বেশি একটা কষ্ট নেই। এই টিম, এই হচ্ছে কোয়ালিটি টিম, যারা 66 বলে 66 রান নিতে পারে না, এই টিমই সেই উইকেট 8টা হাতে, সেখানে 66 বলে বলে রান নিতে পারে না, বলে যে কয় বল সেই কয়টা রান নিতে পারে না, এই অবস্থা। আজকে যদি খুলনা জিতে যায় ঢাকার কপাল শনি আছে।
তারা কিন্তু
হ্যাঁ, আমি এই যে দেখেন অবস্থা কি, এই একটা লোকেই জস মুন্সি, একটা লোকেই ভালো খেলছে। এখানে করছে কি 58 রান করছে, আমি পেজে দিয়ে বলতেছি, মানে এই অবস্থা। সিলেট কি করলো, মানে লাস্টে দেখেন অবস্থা কি, লাস্ট 10 ওভার রান দেখছেন, বাউন্ডারি দুইটা তিনটে বাউন্ডারি, লাস্ট 10 ওভারে রান বাউন্ডারি তিনটে, উইকেট কি যাওয়া গেছে দেখেন, উইকেট কি যাওয়া গেছে, এই অবস্থা। ওরা 7 ওভারে 75 2 উইকেট, 7 ওভারে 75 2 উইকেট, 9 ওভারে 91, 9 ওভারে 91, 14 ওভারে 122, 14 ওভারে 122, আর 6 ওভার আছে, 6 ওভারে রান হয়েছে কত, 37 বলে হয়েছে 29। এই ঘোড়ার ডিমটা করছে 37 বলে 29, এই ঘোড়ার ডিম করছে ওনরা। ওনরা তিন উইকেট গেছে, 3 উইকেট 122 রানে, তারপর ঘোড়ার ডিম করছে এই 37 বলে 29 রান করছে ঘোড়ার ডিম হারা গায়ে। আর মেহেদি হাসান মিরাজ বানানাসকে খাইছে 4 ওভার 40। আবু হায়দার রনি সে 4 ওভারে রান খাইছে 27 2 উইকেট। হাসান আলী 4 ওভারে 34 2 উইকেট।
আমির জামাল 3 ওভারে 25, 1 উইকেট। এই সালমান ইরশাদ এই লোকেই ম্যাচটা ঘুরাই দিয়েছে। সালমান ইরশাদ 4 ওভারে মাত্র, যে সময় বলে আসছে 4 ওভারে 24, আর নাসুম 1 ওভারে 1। এই ম্যাচটা ঘুরাই দিয়েছে, সম্পূর্ণ ম্যাচ এরা দুইজনে ঘুরাই দিয়েছে। যা ফিনিশিং হওয়ার কথা ছিল কিচ্ছুই হয় নাই। আর আমাদের মুন্সি 32 বলে 58, আর হচ্ছে যে ঘোড়ার ডিম পাশে, এটা ঘোড়ার ডিম পাশে আমাদের জাকির হাসান পাশে ঘোড়ার ডিম, সরি জাকির হাসান না, রনি তালুকদার পাশে ঘোড়ার ডিম, আর জাকির হাসান পাশে 32 বলে 44 রান। তারপর আমাদের জাকির আলী মাহমুদুল্লাহ জায়গা নেবে, সে 13 বলে 8, সে ঘোড়ার ডিমই মারে এক্সের এরম। আরিফুল হক ঢাকার লাগে ভালো খেলবে আনে, আরিফুল হক 1 রান 3 বলে, সেনোয়ারি 13 বলে 9, এর আনে কোথার দা। তার নাহিদুল 10 বলে 5, সুমন খান 5 বলে 12, পোলাটা ভালো খেলছে। এই হচ্ছে অবস্থা, মানে এই হচ্ছে ঢাকা টিমের, এই সিলেট টিমের অবস্থা। আজকে রান হয় 200, সেই রানটা হচ্ছে 152, 200 প্লাস রান হয়, 220 রান হয়, সেখানে 152 রান টার্গেট। এই ম্যাচটা একদম সম্পূর্ণ শেষ করে দিয়েছে। এই সমস্ত ব্যাটিং, এই সমস্ত যদি ব্যাটিং করে তাহলে হয়, এগুলো কোন কথা? ওনারা এখন সেমিফাইনাল কোয়ালিটি কোয়ার্টার ফাইনালে খেলা আশা করে, ওনারা দ্বিতীয় রাউন্ডে যাইবে। এই যদি ব্যাটিংয়ের কৌশল হয়, এদের নিয়ে আর কি বলবো, এদের নিয়ে কিছু বলার নাই। এখন আমাদের লাখের পর লাখ কি লাখ, আজকে খুলনা যেতে লাখ বেরিয়ে যাবে, আজকে হলে আমার ঢাকা আবার 6 নম্বর চলে যাবে। আর আজকে যদি সিলেট যেত তাহলে সিলেট উঠে যেত ছয় এসে 5 নম্বর না, 5 নম্বর না, 6 নম্বরই থাকতো ওরা, ওরা 7 নম্বরই থাকতো, মানে 4টে যেতলো ওরা 3টে যেতে আসলো। যাই হোক, এগুলো বাদ দিই, আমাদের কপাল খারাপ, এই কপাল খারাপ নিয়ে কী হয় দেখা যাক, পরিশেষে আমরা জানতে পারবো সব কিছু। এখন ঢাকার পরিস্থিতি, ঢাকার ম্যাচ জিততে হবে, এটাই হচ্ছে মূল কথা। কে কী জিতেলো না জিতেলো ওটা দেখার সময় নেই, আমাদের দায়িত্ব আমরা ম্যাচ জিতবো কীভাবে। ঢাকা লাস্ট দুইটা ম্যাচ জেতাই লাগবে, এই দুইটা না জিতলে কোনোভাবে সম্ভাবনা নাই, আর সম্ভাবনা ক্ষীণ হয়ে গেছে, এমনিই ক্ষীণ হয়ে গেছে। আজকে খুলনা যদি জেতে তাহলে কী আর বলবো, এই অবস্থায় টিপটাপ করে আমাদের আগাতে হবে। এখন খেলা দেখুন, খেলা শুরু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমাদের বাসটা দিয়ে গেল খুলনাও সিলেট এই আজকে পর্যায়ে যাইয়া যদি একটা ইসে যাইয়া যদি হারতো এরকম হইতো তাহলে কিছু না, দেখা যাক, তারপর যেতেও পারে, কওয়া যায় খুলনা তো হারতেও পারে। এই অপেক্ষায় আছি আমরা, এই অপেক্ষাটা শেষ কোথায় সেটা আমরা দেখার অবস্থা। নাইম শেখ যদি এরকম খেলে 20 বলে 20, 20 বলে 10, এরকম যদি একটা ইনিংস খেলে তাহলে আমরা ভালো কিছু হইতে পারে। দেখা যাক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান অপেক্ষা করুন, খুলনা যদি হারে ম্যাচটা আশা রাখতে পারছি এইটাই।